আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যদিও আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর, তারপরেও দেখলাম যে গার্মেন্টস শ্রমিকদের হাহাকার, কান্না। এমনিতেই বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের বেতন পৃথিবীর ভিতরে সর্বনিম্ন বেতন। যে বেসিক স্যালারিটা ধরছে পৃথিবীর ভিতরে সর্বনিম্ন, এর থেকে নিম্নমানের বেতন আর কোথাও নাই। মালয়েশিয়াতে যদি কেউ একজন মানুষ কাজ করে, তার সর্বনিম্ন বেসিক স্যালারি হলো আঠারোশো রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় আপনার চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, পঁচপান্ন হাজার টাকার উপরে। আর বাংলাদেশিদের মানে দেখা যায় যে একজন মানুষ সর্বনিম্ন একটা বেসিক স্যালারি ধরে ছয় ছয় থেকে আট হাজার টাকা। এই যুগে ছয় থেকে আট হাজার টাকাতে কি হয়? একটা মানুষ বাসা ভাড়া দিতে পারবে? একজন মানুষ পরিবার নিয়ে চলতে পারবে? চলতে পারবে না। তো এমনিতেই বেসিক স্যালারি সর্বনিম্ন পৃথিবীর ভিতরে, তার ভিতরে যদি এরা বেতন আটকায় রাখে, বোনাস আটকায় রাখে, এরা বাঁচবে কিভাবে? যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছে তারা তো ইউরোপ আমেরিকা বাসা, তারপর তাদের লাইফস্টাইলও ভিন্ন, অন্য মানে অনেক উন্নত। অনেক টাকা তো দান করতেই লাগে, লাখ লাখ টাকা দান করে প্রত্যেক বছর, হয়তো দেখানোর জন্য, আবার হয়তো ইবাদত করার জন্য। কিন্তু এই যে শ্রমিকের ঘামের মজুরিটা, এটা কি ন্যায্য না? ন্যায্য না দিলে হয় না? ন্যায্য দেওয়া যায় না? হ্যাঁ, শ্রমিকের ঘামের মজুরিটা অন্তত ন্যায্য দেওয়া দরকার। আমাদের বাংলাদেশের মানুষ কি চায়? শুধু একটু সঠিক সময়ে স্যালারিটা দেওয়া আর একটু হেসে কথা বলা, এটা দিলে, এই দুইটা জিনিস যদি বাংলাদেশের শ্রমিকদের দেওয়া যায়, তারা হাসতে হাসতে জান দিয়ে দিবে একটা ফ্যাক্টরির জন্য। তারা রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করে, কতজন আঠারো ঘন্টা ডিউটি করে, কতজন বারো ঘন্টা ডিউটি করছে, অথচ ঈদের আগে তাদের কোনো বেতন নাই, তাদের বোনাস নাই। তারা তো মানুষ নাকি? আপনাদের তো হাজার হাজার কোটি টাকা আছে, আপনারা তো চলতে পারবেন যে কোনো ভাবে, কিন্তু এদের তো আহ আয়ের উৎসই তো আপনাদের ওখানে কাজ করে চলা। তো অন্তত শ্রমিকদের ন্যায্য মজুরিটা দিয়ে ইনশাল্লাহ আগামীতে ঈদের পরে ফ্যাক্টরি খুলবে, সর্বনিম্ন বেসিক স্যালারি যেটা দিলে একটা পরিবারের সচ্ছলতা বয়ে আনে, ওইটাই দিয়ে।
বাংলাদেশে তো এমন হয়ে গেছে যে যারা দিনমজুর তারা সারা জীবন দিনমজুরি করে যাবে, যারা গার্মেন্টসে চাকরি করবে তারা কি এমন পর্যন্ত গার্মেন্টসে চাকরি করে যাওয়া লাগবে, তাদের কোনো ভবিষ্যৎ হবে না, প্রফিটেবল কোনো কিছু নাই। যাই হোক, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের বাংলাদেশটা কি বলবো, বারবার তো একই কথা বলা লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঈদ মোবারক।